নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। দু হাজার বাইশ সালে টেট পাস করে তাদের এত বড় আস্পর্ধা, মুখ্যমন্ত্রীর সভা বলে কথা, সেই মুখ্যমন্ত্রীর সভাতে প্লেকার্ড, এটা হতে পারে? কোনো সৌজন্যতা নেই, কোনো ভদ্রতা নেই, অসভ্য আচরণ টেট পাস বাইশের ছেলে মেয়েদের। তোমরা টেট পাস করেছো তো কী হবে? মুখ্যমন্ত্রীর সভা বলে কথা, সেই সভাতে গিয়ে তোমাদের এই অভদ্রতা মানা যায়? অসম্ভব ব্যাপার। চাকরিটা পেতে হবে। চাকরি তুমি যদি নাই পাও তাতে কি এসে গেছে, কিন্তু সামনে যে ভোট, সেই ভোটের প্রচারে তুমি বাধা দিতে পারো না। দু হাজার বাইশের টেট যারা প্রার্থী রয়েছে তারা এই অভদ্র আচরণটা কেন করলেন, তার জন্য পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন রয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বার্তা দিন যে দু হাজার বাইশ টেটের নোটিফিকেশন দেওয়ার জন্য আমরা বার্তা চেয়েছি।
তোমরা কি বাইশ সালে পাস করেছিলে?
হ্যাঁ স্যার, আমাদের এই পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি, আমার খণ্ডঘোষে বাড়ি, খণ্ডঘোষ ব্লক থেকে আসছি।
কোথায় বাড়ি তোমাদের? কোথায় কোথায় বলুন তো? খণ্ডঘোষে বাড়ি। কি লেখা ছিল প্লাকার্ডে?
প্লাকার্ডে লেখা ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রাথমিক নোটিফিকেশন দিন এবং আমাদেরকে বার্তা দিন, যে নোটিফিকেশন আসুক সেই বার্তা দিন। এই সালের দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা নিয়োগ পাইনি। এক্ষেত্রে আমরা ওই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এসেছিলাম।
আমাদের এত বছর ধরে আমরা বঞ্চনার শিকার হয়ে আছি। তো স্যার যাতে মাননীয় এবং পর্ষদ সভাপতি মহাশয় যাতে যাতে আমাদের একটু করুণা করেন, একটু দয়া করেন। আমরা দীর্ঘ রাজপথে গত উনিশে আগস্ট কলকাতায় আমরা মহা আন্দোলনের সঙ্গে মহা আন্দোলন করেছি, সেখানে প্রত্যেকেই আমাদেরকে দেখেছেন। আমরা আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি যাতে আমাদের নোটিশ প্রকাশ করা হয় এবং আমরা যাতে সেই ইন্টারভিউটুকু দিতে পারি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য চলছিল এবং সেই সময় প্ল্যাকার্ড তুললেন চাকরি প্রার্থীরা। যে ছবি আপনাদের দেখাচ্ছি, মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এই ঘটনা ঘটে। বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভা চলছিল এবং সভা চলাকালীনই নিয়োগের দাবিতে সেখানে প্ল্যাকার্ড দেখালেন চাকরি প্রার্থীরা। তারা দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ, এমনই দাবি চাকরি প্রার্থীদের, এবং প্ল্যাকার্ড দেখানোর জেরে বেশ কিছুক্ষণ বক্তব্য থামিয়েও দেন মুখ্যমন্ত্রী।
আর মনে রাখবেন, ওবিসিদের যে রিজার্ভেশন আমরা করেছিলাম, আমি জেনারেল কাস্টের কোটা কাটিনি, ওটা আমরা
বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন নিয়োগের দাবিতে প্ল্যাকার্ড। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই প্ল্যাকার্ড তুলে ধরেন কয়েকজন চাকরি প্রার্থী। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি কমল কৃষ্ণ দেব।
বিনা।
কমল কৃষ্ণ, সেই সময় ঠিক কি পরিস্থিতি তৈরি হয়, যারা প্ল্যাকার্ড তুলে ধরেন সেই সমস্ত চাকরি প্রার্থী, তাদের ঠিক কি?
শুনলেন তো এনাদের অপরাধটা কি, কত বড় অপরাধ করেছে। এনারা কি বলছেন যে আমরা তেইশে আগস্ট একটা আন্দোলন করেছিলাম, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম, ওনারা ওনাদের দাবিটা রাখতে চেয়েছিলেন, কিন্তু ওনাদের বিশ্বাস হচ্ছে না। দু হাজার বাইশে টেট পাস করে আজ দু হাজার পঁচিশ পেরিয়ে ছাব্বিশ হতে চলছে, ভোট সামনে চলে এসেছে। ওনারা জানেন যে ভোট পেরিয়ে গেলে হয়তো সরকার আর হেলদেল করবে না, তাই ভোটের আগে যদি কিছু একটা ব্যবস্থা করা যায় তার জন্য ওরা রীতিমতো মাঠে ময়দানে নেমে পড়েছে। এর ফলে কি হয়েছে যে ওনাদের মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কাছে বাইশে টেট পাস যারা করেছে, যারা আন্দোলন করছে, তাদের খবর মুখ্যমন্ত্রীর কাছে নেই। মুখ্যমন্ত্রীর কাছে যদি খবরটা থাকতো তাহলে তিনি এর ব্যবস্থা অতি অবশ্যই করতেন। অর্থাৎ মধ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিকদের ওপর এনাদের আস্থা নেই। এনারা জানে মুখ্যমন্ত্রী মানবিক এবং দয়ালু, তাই ওনার কাছে যদি প্লেকার্ড দেখানো যায়, ওনার নজরে যদি বাইশে টেট প্রার্থীরা যদি কি করে না প্লেকার্ড দেখায়, স্লোগান দেয়, তাহলে নিশ্চয়ই করে মুখ্যমন্ত্রী মানবিক সুরে তাদের নোটিফিকেশনের কথা, তাদের চাকরির কথা মঞ্চ থেকেই হয়তোবা ঘোষণা করে দিতে পারে। এইটা করতে গিয়ে দু হাজার বাইশে টেট প্রার্থী যারা, তারা চরম ক্ষোভের মুখে এবং চরম অস্বস্তিতে ফেলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। ফলে তিনি মঞ্চে বক্তৃতা চলাকালীন বক্তৃতা বন্ধ করলেন, সমস্ত দায়ভার মিডিয়ার উপর চাপিয়ে দিলেন। পরবর্তী ক্ষেত্রে হয়তো কোনো সভাতে কোনো মিডিয়াকেই আর প্রবেশ করতে দেবে কিনা এখন লাখ টাকার প্রশ্ন। এরপর যারা ওই বাইশে টেট প্রার্থী রয়েছে, যারা ওই প্লেকার্ড দেখিয়েছে, তারা কারা, কিভাবে প্রবেশ করলো, কোন দলের হয়ে তারা কাজ করে, এবং যে সমস্ত এখানে পুলিশ আধিকারিক ছিল তারা কেন প্রবেশ করালো, এটা চক্রান্ত নয় তো বিরোধী দলের? এবং যারা প্রবেশ করেছিল তাদের বিরুদ্ধেও তদন্ত কমিটি হতে পারে। আবার তদন্ত কমিটি এটাও হতে পারে যে যারা ওখানে নিরাপত্তার দায়িত্বে ছিলেন তারাও কেন এই সমস্ত বিক্ষোভকারীদের ওখানে প্রবেশ করতে দিলেন, বিক্ষোভ করতে দিলেন, এটা নিয়েও হতে পারে। কিন্তু দু হাজার বাইশের টেট প্রার্থী যারা, তাদের যে উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর নজরে এনে পঞ্চাশ হাজার সিটের দাবি রেখে একটা নোটিফিকেশান আদায় করে ছাব্বিশের আগে একটা নিয়োগের ব্যবস্থা, সেই নিয়োগটা কিন্তু অথই জলে চলে যাবে না তো? দেখা যাবে এই বাইশে টেট এদের কি আর গুরুত্ব দেওয়া হবে না, কি জানি, জানি না। তবে এটুকু বলতে পারি, যারা বাইশে টেট প্রার্থী রয়েছে তারা একেবারেই অসভ্য। হ্যাঁ, কারণ হচ্ছে এটাই, মুখ্যমন্ত্রী সামনে ভোট, সেখানে চাকরি আগে না ভোটের ভোট প্রচার আগে? কারণ পাঁচ বছরের কাজ করেছে, সেই কাজের তার তালিকা প্রকাশ করছেন, উন্নয়নের একটা কি বিভিন্ন বক্তব্য তুলে ধরছেন, সেই বক্তব্যতে ব্যাঘাত ঘটাতে গেলে তো সৌজন্যতা থাকা উচিত। এনারাই না ভবিষ্যতে শিক্ষক হবে, নাই বা হলো নিয়োগ। হ্যাঁ, ঠিকই বলছেন, একেবারে ভালো করে শুনবেন যে পনেরো বছর ধরে ক্ষমতায় এই সরকার রয়েছে, প্রথম এসএলএসটি সেটা বাতিল হতে পারে, আপার প্রাইমারি টেট একবার হতে পারে, টেট একবার হওয়ার পরও সিট আপডেট নাও হতে পারে, এবং যে সমস্ত প্রাইমারি টেটগুলো হয়েছে সেখানে দুর্নীতি হতে পারে, সেই টেট নিয়ে প্রশ্ন হতে পারে, একটার পর একটা প্রজন্ম ধ্বংস হয়ে যেতে পারে, অনেকের এজ পেরিয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, এইরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে এবং ওয়েবসাইট হ্যাক হয়ে সমস্ত তথ্য ফাঁস হয়ে যেতে পারে। কিন্তু আন্দোলন করার অধিকার তোমায় কে দিয়েছে? তুমি আন্দোলন করবে, মুখ্যমন্ত্রীর সভাতে যাবে, তুমি রাজনৈতিক নিরপেক্ষ হবে না, রাজনীতির চক্রান্তে তুমি মুখ্যমন্ত্রীকে ম্লাইন করবে। এটা দু হাজার বাইশের টেট যারা পাস করেছে তাদের সবার আগে ভাবা উচিত। তুমি চাকরি না পেয়েছো তো কি হয়েছে, তোমার মা তো ভাই লক্ষ্মী ভাণ্ডার পাই, তোমার বাবা তো কৃষক বন্ধু পাই, তুমিও পাচ্ছ।
হ্যাঁ, তাহলে তোমার গোটা পরিবার স্বাস্থ্যসাথী পাচ্ছে, আবার তুমি চাকরি চাইতে যাচ্ছ, লজ্জা লাগে না? এই জিনিসগুলো করার আগে অন্তত দশ বার ভাববে তো তোমরা। যে মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেয়নি তো কি হয়েছে, টেট পাস টেন্ট আপনি হয়েছেন তো কি হয়েছে, করেছেন কেন? আপনাকে কে বলেছিল টেট পাস টেন্ট হতে? আপনারা এটাতে খুশি হন। মুখ্যমন্ত্রী অন্তত সত্তর থেকে আশিখানা প্রকল্প তিনি ঘোষণা করেছেন। যদি চাকরি না পেয়েছেন তাহলে যুবশ্রী ফর্ম ফিল আপ করুন, প্রতি মাসে পনেরোশো করে টাকা পাবেন। হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড করুন। আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে থাকলে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করুন। আপনার স্ত্রী এবং মা এবং কেউ থেকে থাকলে বৌদি লক্ষ্মীশ্রী লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করুন, বৃদ্ধ ভাতার ফর্ম ফিল আপ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যে যে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে, এগুলোর প্রত্যেক প্রতি প্রত্যেকের অংশগ্রহণ জরুরি। কিন্তু একটু মাত্র জায়গা যেখানে এই পরীক্ষার নিয়োগের ক্ষেত্রে সামান্যতম কে কোথায় ভুল করছে আর কিভাবে ভুল করছে, আর তার জন্য তোমরা ওই মুখ্যমন্ত্রীর সভাতে গিয়ে প্লে কার্ড দেখাবে, এই এই সৌজন্যতা তোমাদের নেই, নাই বা হলো। আসলে এই সরকার কখনোই নিয়োগ দিতে চায় না, নিয়োগ দেবে না, এবং নিয়োগ দেওয়াটা এদের সংবিধানে নেই। আরে তার মাঝেও বেশ কিছু ব্যাপার আছে, কোর্ট কাছারি রয়েছে, তার ফলে এনারা দেবে কি করে? ও এতদিন ওবিসি মামলা চলছিল, তার জন্য এত কিছু ঘটছিল, একটু বুঝবেন তো নাকি? দু হাজার বাইশের টেট পাস করেছেন, চলে গেলেন অমনি আন্দোলন করতে। এর ফলে আপনাদের পুরো নিয়োগটাই কোন দিকে যায় এরপর আপনারা ভাবতে থাকুন। গর্হিত অপরাধ করেছেন, বয়স শেষ হয়ে যেতে পারে। দু হাজার বাইশে টেট দিয়েছেন, সব মানলাম, কিন্তু নিয়োগের আশা করবেন না। টেট পাস মানে চাকরি নয়। টেট পাস করেছেন তো কি হয়েছে? আপনাদের যদি পঞ্চাশ হাজার সিট দিয়ে দেয় তাহলে গোটা রাজ্যটা চলবে কি করে? সামনে ভোট, একটু তো মানবিক হন। এই বোধগুলো আপনাদের শেখা উচিত। আপনি বলছেন স্কুলে স্কুলে সিট, ছাত্রছাত্রী প্রচুর, শিক্ষক নেই, শিক্ষক থেকে করবে এটা কি? সে মানুষ হয়ে কি করবে, বড় হয়ে কি করবে?
তার থেকে তো বরঞ্চ সরকারের বিভিন্ন প্রকল্পে যুক্ত হয়ে তো অনেক কাজ করা যায়। মানুষের তো প্রচুর উন্নয়ন উন্নয়ন হয়েছে। দেখুন না, এত বড় বড় প্যানেলগুলো বাতিল হচ্ছে, কোনো আন্দোলন হয়েছে? না। সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব পড়েছে? না। আবারও এই সরকার চরম মানে ডবল সিট নিয়ে প্রচুর মানুষের ভোট নিয়ে ক্ষমতায় আসবে। কারণ হচ্ছে প্রকল্প এবং এই ভাণ্ডার একটা মানুষের মধ্যে প্রভাব ফেলে দিয়েছে, কিন্তু শিক্ষা নিয়ে কোনো রকম শিক্ষা এবং শিক্ষক নিয়োগ এবং দুর্নীতি কোনোভাবে সমাজে প্রভাব পড়েনি এবং পড়বে না।